Morning বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের বাবুমশাই সবজি তুলেছেন, দেখুন কি সুন্দর করে পেশেন্স দিয়ে সবজি তোলেন। আজকে আমার কাজ বাড়িয়ে দিয়েছে, কিন্তু অনেক পুঁইশাক তুলেছেন, আর সেই পুঁইশাকগুলো কেটে আমাকে চিংড়ি দিয়ে করতে হবে। দেখুন কি সুন্দর সবজিগুলোকে পেশেন্স দিয়ে তোলে, কি সুন্দর করে বেঁধেছেন, দেখছেন কি সুন্দর করে সবজিগুলো তুলেছে। এইবারে রান্না করে সুন্দর করে ওনার সামনে পরিবেশন করতে হবে বলে। ঢেঁড়সগুলো কি সুন্দর দেখতে না বন্ধুরা? লঙ্কাও আজকে উঠেছে, বললাম না প্রত্যেক দিনে লঙ্কা হয়ে যায়। শিম উঠেছে ওই কটা, একটা পুরুল উঠেছে ব্যাকাটেরা, মানে যেখানে জায়গা পেয়েছে সেখান দিয়ে ও তৈরি হয়েছে দেখুন ব্যাকেটেরে। আর আজকে পাঁচখানা উচ্ছে উঠে গেছে। এবারে কোনটা করব আর কোনটা করব না। একটু কুমড়ো আছে, কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে করব। বাবু মশাই আবার মাছও বের করে দিয়ে গেছেন। সব কিছু উনি তৈরি করেন, আমার কিচ্ছু করতে হয় না। মাছ বার করে দিয়ে গেছে, স্যালমন বার করেছে, ডিমগুলো বার করেছে, আর চিংড়ি বার করেছে। এগুলো নরম হবে, এখনো আইস আছে। ইনি এরকম হলুদ নুন মাখিয়ে রেখে দেন। এখন 8:14 বাজে, শনিবার, অনেক লেটে উঠলাম। বাবুমশাইয়ের বাড়ির কাছের লোক আসবে বিদেশে, ভাবতে পারছেন? সেই জন্য বাবুমশাই খুব আহ্লাদে আটখানা। আজকের সিমাই দিয়ে শুরু করলাম তাদের আপ্যায়নের তোড়জোড়। একটা family আসবে, তাই সব আপ্যায়নের পূর্বাভাস শুরু হয়ে গেল সিমাই দিয়ে। সিমাইটা একটু ঘিয়ে ভালো করে ভেজে নিয়ে তাতে কাজু কিশমিশ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম দুধ। এইবারে সিমাইটা ফুটে উঠছে। সিমাইটা ফুটে ওঠার পরে এই ফুটন্ত অবস্থায় কখনো ব্রাউন সুগার গুড় দিতে নেই, তাহলে কেটে যেতে পারে, তাই একটু ঠান্ডা হলে দিতে হবে। এখানকার ব্রাউন সুগার দিয়ে সিমাই করলে না খেতে খুব ভালো লাগে। এই যে সিমাই তৈরি হচ্ছে। এদিকে পেঁপেটা কাটছি, পেঁপেটা দিয়ে আর মুগের ডাল করব। বিভিন্ন ভাজা ভুজি থাকবে, চিকেন থাকবে, মাছ থাকবে, সর্ষে বাটা দিয়ে মাছ করব, এসব তো থাকবেই। এখন শুরুটা হলো সকাল দিয়ে। সকালবেলায় যে পুঁইশাকটা দেখিয়েছিলাম কতগুলো ছিল, এই যে এখন পুঁইশাকের চচ্চড়ি হচ্ছে। ডাঁটাগুলোকে আলাদা ফুস করে নিলাম কুকারে, তারপরে এই কুমড়ো দিয়ে পুঁইশাক দিয়ে পুরো চচ্চড়িটা হচ্ছে। চিংড়ি দেবো এবারে। বাবুমশাই কি করবেন জানেন? অফিস থেকে এসে ভরা এক বাটি টিফিন করবেন এই চচ্চড়ি, তারপরে তো ভাতের সঙ্গে খাওয়া। বাবুমশাইয়ের খুব পছন্দের জিনিস। এছাড়াও আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, আমার ছোট মেয়েও খুব ভালোবাসে। পুঁইশাক কাটতে কি কষ্ট, কতক্ষণ ধরে কাটলাম। তবে কি পরিবারের ভালোবাসা থাকলে সব ইজি হয়ে যায় জানেন। এই যে ওদের ভালোবাসার জন্য এগুলো করা। যতই আপনি লেখাপড়া করে সাফল্যতায় পৌঁছে যান না কেন, এগুলো আপনাকে করতেই হবে। এগুলো হলো ভালোবাসা, ভালোবাসার টানেই করা। কি বন্ধুরা, চচ্চড়িটা দেখতে কীরকম হচ্ছে? এইবারে কিন্তু আমি মাঝখানে চিংড়ি দেবো, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। জল বেরোলে আর ভালো রকমভাবে হয়ে গেলে তারপরে আমি নেড়ে নেড়ে জলটা বেড়ে চচ্চড়িটা তৈরি করে নেব। প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়েছি, একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়েছি। তারপরে কুমড়োটা তুলে দিয়েছি, দিয়ে লঙ্কা কুচি আর আদা দিয়ে দিয়েছি। এইবারে লাস্টে আমি ভাজা জিরের গুঁড়ো দেবো, হয়ে যাবে চচ্চড়ি। চিংড়িগুলো দিয়ে দিলাম। আমি বলেছিলাম না একটু কুচিয়ে দিলে বেশ ভালো খেতে, বিরাট বড় বড় চিংড়ি এখানে জানেন, একটু কুচিয়ে না দিলে ভালো লাগে না। এতটা ঠিক আছে? খেয়ে বলবি কেমন হয়েছে। আমার পুঁইশাক চচ্চড়ি রেডি চিংড়ি দিয়ে। এটা বাবু মশাইয়ের জন্য তোলা, মেয়েরা এখান থেকে একটু করে নিয়ে খেলো, এখন ছুটি তো মেয়েদের। একটা কিচেনের টিপস বলি, যে কোনো রান্না যখন কোনো তরকারি কাউকে দেবেন কিংবা এবেলাটা ওবেলায় খাবেন, তখন কড়াই থেকে যদি আলাদা করে রাখেন তাহলে খারাপ হওয়ার সম্ভাবনা থাকে না। এবেলার জিনিস ওবেলায়ও খাওয়া যায় বাইরে রেখে। মাছের ডিমের বড়া করবো আজকে। এখন বর্ষাকাল, বেশ মাছগুলো কিনলে না মাছের পেটে ডিম থাকে। আর আমাদের বাবু মশাই কি করেন, দোকান থেকে কাটিয়ে আনেন না, ডিম আছে বলে বেচারা বাড়িতে এনে কতক্ষণ ধরে কেটেছে। এতে আছে আরও ডিমগুলো আছে, আমি অল্প করে বের করেছি। এতে আছে সরপুঁটি মাছের ডিম আর আছে পমফ্রেটের ডিম। ভাবতে পারবেন না কিভাবে ডিম হয়েছে দেখুন। জলটা অবশ্য ফেলে দেবো, ফ্রিজ থেকে বের করেছি তো, নর্মাল হয়ে যেতেই জলটা বেরিয়েছে। হলুদ মাখানো আছে, মাখিয়েই রেখেছিলেন বাবু মশাই। এই এখন দিলাম লঙ্কা কুচি, একটু দিলাম রসুন কুচি, একটু আদা, পেঁয়াজের ওপরেই করেছিলাম আদাটা, আর একটু পেঁয়াজ দিলাম। এইবারে এটাকে ভালো করে মাখতে হবে। সামান্য দেব আলমন্ড পাউডার, বুঝলেন, আমি বেসন ফ্যাসন দেবো না, আলমন্ড পাউডার দেবো, দারুণ খেতে লাগে। দেখুন ন্যাচারাল আলমন্ড ফ্লাওয়ার আমি একটু এতে দিয়ে দেবো। একটু দেবো আমার সিক্রেট মশলা, আমি নিজে বাড়িতে বানিয়ে রাখি, এই মশলাটা একটু দিয়ে দেবো। ব্যাস, এইবারে ভালো করে মেখে নেবো এটাকে। এই কাজগুলো কোনোদিন করবো ভেবেছিলাম, মাই করতো, এখন আমাকে করতে হয়। ভালো লাগে না এরকম চটকাতে, কিন্তু কি করবো, হাত দিয়ে না চটকালে হবেই না। দেখ হয়ে গেছে ডিম ভাজা, তুই যদি খেতে চাস খেতে পারিস, হয়ে গেছে, ঠিক আছে চল। বাবু মশাইয়ের লোক এক্ষুনি চলে আসবে, আর আমিও রেডি, খাবার দাবার রেডি, লাঞ্চ করবে, আসলেই সঙ্গে সঙ্গে দেওয়া হবে। এটা আমপানের শরবত, আর আমার রান্না রেডি। রান্না শুরু হবে আমপানের শরবত আর এই তরমুজ খাবে, তারপরে শুরু হবে ভাত খাওয়া। ভাতের সঙ্গে আছে এই যে ভাত, ভাতের সঙ্গে আছে ডাল, পেঁপে দিয়ে ডাল, বরবটি আলু পোস্ত দিয়ে ভাজা, বেগুন আলু দিয়ে ভাজা, পুঁই শাকের চচ্চড়ি, চিকেন, সর্ষে বাটা কারি পাতায় গোল্ডেন পম্পিনো, এখানে আছে সিমাই। মূলো দেখো, মূলো দেখো,
মূলো দেখেছি, মূলোগুলো একটু অন্যরকম, বাট লাল লাল লাল।
হ্যাঁ খুব টেস্টি কিন্তু, খুব টেস্টি।
এখানে মূলোগুলো ভালো।
আমার শশা কিন্তু শেষ হয়ে গেছে, শশা আগে খুব হতো, ওই যে পাকিয়েছি একটা শশা।
এটা কি শশা? আমি ভাবলাম হ্যাঁ শশা গাছ।
শশা গাছ না, এটা শশা গাছ। এই যে এই দেখো কচি কচি, এখন আর হচ্ছে না, খারাপ হয়ে গেছে, পোকা ধরেছে।
এই তো পেকে গেছে, নিচে একটা পেকেছে এইটা।
হ্যাঁ এইটা ভালো হবে দানা, এইটা দানা ভালো হবে। আবার নতুন লাগিয়েছে শশা।
গরম তো একটু, এই গরমটা কেটে গেলে আবার।
না শশা আবার দিয়েছে, কোথায় দিয়েছে? আমার ভালো শশা ছিল, 13টা 14টা করে শশা ডেলি পড়ছিল কিন্তু।
ভালো শশা হচ্ছে, মরে যাচ্ছে।
হ্যাঁ
কি মরে যাচ্ছে?
So many chili. খা খা খা, চিলি খা, চিলি খা।
আর ওই দেখো ধোয়ার জন্য জল রেখেছে দেখো।
তুই গেঞ্জিটা কি করছিস?
আর একটা জিনিস জানো, এইগুলো না দেখেছো?
আমি একটা জিনিস খুব
ক্যাপসিকাম দেখেছি, হ্যাঁ দেখেছি,
এই দেখো ক্যাপসিকাম হয়েছে, ওই যে এই দেখ, আরে bell pepper, এই bell pepper, pepper here, bell pepper,
ক্যাপসিকাম দেখ বিমান, এটা রাখ। বিমান ডিডি এই এই ধরিস না আবার। বিমান দূর থেকে, বিমান দূর থেকে,
bell pepper. বাস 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 বাস, নে নে, ঠিক আছে ঠিক আছে।
don't pull it. এদিকে দেখো বিমান, এখানে কি দেখো? চিলি দেখেছো তুমি? আর তুমি ইয়ে দেখেছো, ওকরা দেখেছো?
ওদের দাও দুটো মূলো তোলো।
এই যে এখানে
শাক, এই কলমি শাক,
দেখো একটু দেখে শেখো কি
কচু, কলমি, এ চিচিঙ্গে, এটা চিচিঙ্গে,
এরকম করতে হবে না তুমি সৌমশ্রী
দেখেছি, এটা
এটা চিচিঙ্গে, ওইটা বরবটি, ওইটা বরবটি, ওটা উচ্ছে, ওই কর্নারে উচ্ছে।
কোদাল দিয়ে খোঁড়ো বললে। আর মাচাগুলো কি সুন্দর হয়েছে।
কর্নারে উঠছে।
এই সব অ্যামাজন থেকে অর্ডার করেছি,
মাছাগুলো ভালো বানিয়েছে, পাইপ দিয়ে কি সুন্দর।
এসব অ্যামাজন থেকে এসছে, অ্যামাজন থেকে এসছে।
ব্যাকইয়ার্ডটা বিশাল বড়, এই পাশে আবার এতটা আছে।
হ্যাঁ অনেক বড়।
এটা ব্যাকইয়ার্ড কেন, এটা তো ফ্রন্ট ইয়ার্ড হয়ে গেছে, ফ্রন্ট ইয়ার্ডই হয়ে গেছে।
এই যে লাউ ঝুলছে দেখো।
এই দেখো কেন বারণ করে দেখো, এখানে পিঁপড়ে আছে।
হ্যাঁ এই জায়গাটা কিন্তু পিঁপড়ে আছে, এই দেখো, এর উপরে পা দিও না। এই যে এই জায়গাটায় প্রেস কন্ট্রোলার এলে ওইখানটা চিহ্ন দিয়ে দাও।
এতগুলো এত ঢেঁড়স তো বাগান হয়ে গেছে।
হ্যাঁ এটা শিম জানো, এটা শিম।
সিমটা আমি চিনি, কারণ আমার মায়ের একটা গাছ ছিল।
আর এই দেখো পেঁয়াজ হয়েছে আমাদের গাছের, দেখছো?
এই দেখো লঙ্কা আছে।
হ্যাঁ এই যে লঙ্কা হয়েছে, এই দেখো লঙ্কা, এই যে লঙ্কা দেখছো, এই যে লঙ্কা, এই যে লঙ্কা।
বাবা, এটা বিশাল গার্ডেন, মানে বিশাল তো এর তো মানে পরিচর্যা করতেই তো কয়েক ঘন্টা। হ্যাঁ
লঙ্কা গাছ আমার অনেক আছে।
হ্যাঁ, অনেক কটাই লঙ্কা আছে।
বেগুন গাছ শুধু খারাপ হয়ে গেল।
অ্যাকচুয়ালি ইয়ারটা ভালো কেন বলছি, পুরো ঘরের চারপাশে ইয়ার, ম্যাক্সিমাম
গাছ। বিমান বিমান ওখানে অ্যান্ট থাকবে, এদিকে বেরিয়ে
এই দেখো,
পেছনের দিকে ইয়ার।
বেরিয়ে।
তুমি দেখো পুঁই শাক দেখবে তো? পুঁই শাক দেখো, পুঁই শাক
এই তো এখানেও তো আছে, এই
এটা কি গাছ জানো?
এই তো।
তো পুঁই শাক।
হ্যাঁ ওই দেখো আমার বরটি কিরকম এ যে বেরিয়ার করেছি, এটা আমার আইডিয়া।
এটা হচ্ছে পিচ, এই বছরই লাগিয়েছি। হচ্ছে নেকটারিন গাছ, আর ওটা হচ্ছে আপেলের গাছ।
বলি ঘাস তুলতে হবে না, বেরিয়ার করে দাও।
ও মানে এটা কিরকম ভাবে
কোনটা কোনটা?
এ না অ্যামাজনে এগুলো কিনতে পাওয়া যায়, এগুলো রোল হয়ে আসে, আর আমরা কাঁচি দিয়ে এটা কেটে কেটে।
হ্যাঁ বাট না এইটা, এই Bivan Bivan, no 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 no, don't stand
hmm
তিনখানা পিচ হয়েছে।
on any plants. না এইটা তো করলেন, তারপর ওর ভেতরে কি মাটি দিয়ে দিলে আর ওর ভেতরে আর এই সেটার ভেতরে আর ঘাস বা গাছে
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে কেনা মাটি না, সেটা দিতে হয় না,
এটা হচ্ছে মুসুবি,
বেরোবে না?
একটু আধটু ঘাস হবে তুলে দিতে হবে। এই যেমন একটা দুটো ঘাস, এই দেখো, এই দেখো, এই যে একটা দুটো ঘাস হয়েছে না, এই একটু তুলে দিতে, কিন্তু এরম হবে না, না
বিমান be careful, don't stand on any plant. হ্যাঁ ওইটুকু তো তুলে দেয়, বাট এই এত আর হবে না।
কি লেবু জানি না।
এইরকম হবে না।
মানে এটা করে এর ভেতরে আবার মাটি দিয়েছেন,
হ্যাঁ এর ভেতরে মাটি দিয়ে মাঝে মাঝে মাটি দিতে হয়।
তার তলায় কি আরো কিছু এইসব কিছু?
তলায় এরম মাটি আছে না, তলায় আর কিচ্ছু না, না না তলায় কিচ্ছু দিইনি, না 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 ওসব কিচ্ছু দিইনি, কিচ্ছু দিইনি, নর্মাল মাটি।
না না আমি বলছি কই কি দেখি আমি সব YouTubebe কিছু শিট ফিট কিসের পাঠিয়েছি, এমনি নর্মাল মাটিতে।
আর ওই দিন একটু ঝড় মতো হয়েছিল না, এটা ঢ্যাঁড়স গাছ, এটা ঢ্যাঁড়স গাছ।
ও এটা ঢ্যাঁড়স গাছ, আমি ঢ্যাঁড়স গাছ কোনোদিন দেখিনি, সব দেখি।
বাহ, খুব সুন্দর,
হ্যাঁ,
এটা ব্রিঞ্জল।
খুব সুন্দর হয়েছে।
আর এইটা ওইটা না ইয়ে লাগিয়েছি,
এর মধ্যে পিঁপড়ে
এইগুলো কি তুলে দিয়েছে?
এগুলো মূলো, মূলো মূলো,
মূলো হয়েছিল, মানে হয়নি ঠিকঠাক।
বাট এখানে ঢেঁড়স গুলো কেমন, দেশির মতো হবে না?
এগুলো খারাপ হয়ে গেছে। হ্যাঁ,
ঢেঁড়স গুলো দেশি ঢেঁড়স হবে না?
আর দেশি হোক বিলেতি হোক, নিজের গাছের ঢেঁড়স।
তোমাকে দেবো তো, তুমি খেয়ে দেখবে। সকালে আজকে তুলেছে, প্রত্যেকদিন সকালে তোলে না, আজকের তোলাটা তোমাদের দিয়ে দেবো।
ও ঢেঁড়স প্রচুর, অনেকগুলোই ঢেঁড়স গাছ।
না, আমার দেওয়ার থেকে আমার ইচ্ছা মানে নিজে এরকম গাছ
দেখবো দেখবো,
তুমি করো, কিন্তু এখন
লাগানো, সেইটা হচ্ছে
ওটা হচ্ছে বেল গাছ।
এসেছো যখন নিয়ে যাও।
মানে নিজে লাগানোর একটা যে আনন্দ,
ও এ আনন্দ তো আমরা প্রচুর আনন্দ পাই।
আচ্ছা, ওই বেল গাছ দেখ,
সেটাই বলছি, মানে লাগিয়ে নিজের গাছ।
আমার বেল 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 গাছ লাগিয়েছি দেখেছো?
এটা ব্লুবেরির গাছ, বাড়ছে না।
এ আমার একটা বন্ধু গিফট করেছিল এই বেল গাছটা, আমি
এটা
এই গাছগুলো পায় কোথায়?
লাগিয়েছি।
এখানে এখানে পাওয়া যায়?
না না, ওর দিদি এসেছিল ইন্ডিয়া থেকে আর সিড আনিয়েছিল, আর ওর নিজে, আরে ও চুরি করে কোথাও সিড ঢুকিয়ে দিয়ে নিয়ে এসেছিল, আর সে তার থেকে ও চারা করে আমাকে দান করেছে।
বাট ইন্ডিয়া থেকে এখানে এগ্রিকালচারাল প্রোডাক্টেও আমরা তো সেই ভয়ে আমরা দুবাই যখন যেতাম, বিভান don't touch anything, থাক ওটা ওখানে থাক।
এখন পণ্ডিতরা, বাঙালি নন বেঙ্গলি পণ্ডিতরা না বেলপত্র দান করতে খুব ভালোবাসে।
ভালোবাসি।
এ হচ্ছে অ্যাভোকাডোর গাছ।
হ্যাঁ, এই দেখ ওর ভিডিও কর।
বিভান বিভান বাবা, don't touch, the plants will be hurt.
ভিন্ডি দিশি,
ওর ব্যাগে একটা জামা আছে না গো?
না না দেশি, আমি তো
আমাদের indian ভিন্ডি এটা। আমার কাছ থেকে সব চারা নিয়ে মানে দানা নিয়েছে এখানে, ওরা সব ভিন্ডি করে ওকড়া।
এটা কি গাছ? এটা এটা
এটা গোয়াভা তো, এটা গোয়াভা, ওটা ওগুলো অ্যাভাকাডো, এগুলো অ্যাভাকাডো, ওটা অরেঞ্জ, ওটা মালবেরি, ওটা কারি পাতা, ওটা
এইগুলো তো এখান থেকে কেনা নিশ্চয়ই, মালবেরি টালবেরি।
মালবেরি এখান থেকে কেনা সব।
ওইগুলো কি এমনি টবেই পাওয়া যায় বড় না?
না নয় টেম্পোরারি।
দেখো সমস্যা, এটা দেখো পাইপ দিয়ে কি সুন্দর, এটা এটা করা যাবে পাইপ দিয়ে এরকম ভাবে মাচা
এনে দেয়নি এটাই ভাগ্যবান।
আরে খুব ইয়ে করতে, আরে এত কি মানে।
মাচা বানানো,
ইচ্ছা থাকলে সবই করা যাবে, আগে ইচ্ছেটা আনতে হবে।
ইচ্ছে থাকলে হয়। বা লাউগুলো খুব সুন্দর হয়েছে।
একটা বাচ্চা লাউ এখানে হচ্ছে।
হ্যাঁ,
একটা লাউ কেটে দাও না।
না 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 না, গাছেই ভাল লাগছে না, থাক।
এইটা দাও, এটা দিয়ে দাও। না না এইটা দাও, এটা কাট, এইটা কাটো, এইটা কাটো।
ইভেন কুমড়ো ফুলগুলো, এটা পুরুল,
আরে না, আবার একটু পরে আসবো তখন,
আরে ও এখনো হবে তো, আরো হবে।
থাক না গাছে।
আরে ঠিক আছে এখনো না, পুরুল, এটা পুরুল রে বাবা, পুরুল কুমড়ো জানে না রে বাবা।
এটাও তো কুমড়ো পুরুল। পুরুল মানে
পুরুল মানে তোরাই বলে না, তোরাই
তোরাই, আচ্ছা তোরাই তোরাই, ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
তোরাই। আমরা তো ধুদুল ধুদুল ধুদুল।
সেই গাছটা এরকম হয়, আর ওর ফুলগুলো এরকম হয়, আমি
হ্যাঁ, এটা এখনো হয়নি একটাও, ঝিঙে, এটা ঝিঙে গাছ, হয়নি একটাও এখনো। এই যে, এই যে তুমি ধুদুল দেখো নি, এই যে ধুদুল, এই দেখো,
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি
এটাও একটা কাজ, হ্যাঁ, লাগিয়ে দিলাম
এ বড় হবে। আজকে একটা কেটেছি, তোমাদের দেবো, রয়েছে সব।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি
আজকের সবজি পুরো রেখেছি তোমাদের জন্যে।
লাউ।
দেখতে
এই লাউটা কাটছি, লাউটা কাটছি দেখো।
বলছে can you scale this?
এই ওর হাতে দাও, ওর হাতে দাও, ওর হাতে দাও, ওর হাতে দাও। ওটা খেতে খুব ভালো লাগবে, ছোট লাউ।
Bottle gourd.
আর দাও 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 দাও, ওর হাতে, দেখাও দেখাও। এই আরে ও নিজেই ভয় পেয়ে গেছে, ও ছেড়ে। এই no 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 no, this one, this is yours, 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 yours.
এটা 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 hold করো। Yours.
Hold, hold it, hold it, hold it, hold it, hold it, hold it.
Hold it. I will click a picture. What do you need to say?
দেখছো না?
You need to watch from distance, no pulling.
হ্যাঁ,
আপনাদের ব্যাকয়ার্ডটা ভালো।
Okay? See, it's looking so. আমি গিয়ে আপনাকে ইয়ে করবো।
হ্যাঁ,
আমার আবার মোবাইলের একটু সমস্যা এখনো দুবার থেকে আমি আপনাকে WhatsApp
Biban, come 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 come.
বেশি সময় লাগলো না অ্যাকচুয়ালি,
ঠিক আছে, ওগুলো তুলো।
তাও আমি হার্ডি টোলগেটটা ধরিনি।
টোলগেট দিয়েই তো এলে তুমি।
কাঠ বলা যায় একটা লাইট।
বাগানে ঘুরে ক্লান্ত, একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ খাও। সবাই মিলে তরমুজ খেলাম ঠান্ডা ঠান্ডা। অনেক দিন পরে বাড়িতে এরকম ছোট্ট বাচ্চা খেলাধুলা করছে, বেশ ভালো লাগলো জানেন। এই সবে সবে জন্মাষ্টমী গেল, বেশ ভালো লাগছে, যেন মনে হচ্ছে বালগোপাল বাড়িতে খেলে নেচে বেড়াচ্ছে। দেখুন ওর খিদেও পেয়ে গেছে, মেরিগোল্ড বিস্কুট পেয়ে গেছে, আর সেইটা খেতে খেতে এবারে নাম্বার ওয়ান দিদির কাছে ছুটলো। আমার বড় মেয়েকে বলে নাম্বার ওয়ান দিদি, ছোট মেয়েকে বলে নাম্বার টু দিদি। কি করছো তুমি?
দিদি নাম্বার ওয়ান,
তোমাকে আঙ্কেল ডাকছে, যাও তাড়াতাড়ি যাও।
যাই হোক, মিষ্টি দেখলে আবার খেতে বসে যাবো।
দিদি নাম্বার ওয়ান, তোমাদের দিদি নাম্বার ওয়ান কোথায়?
এবার কখন কি করবে সেটা বলাটা মুশকিল, প্রেডিক্ট করাটা মুশকিল।
তুই তো দেখলি না, জলের ফোয়ারা দিয়েছি, তাতে কি ঘুরলো, মাই গড।
কোথায়?
বাইরে জল ছেড়ে দিয়েছিলাম।
Number one game sucks me. Baby, 5 2 1 5.
দিদি, দিদি ফ্যান চালিয়ে দেখাও দিদি। না না, ওর মাকে দেবো।
ওরা জাস্ট বেরিয়ে গেল আর অমনি বৃষ্টি শুরু হলো। যাই হোক বন্ধুরা, আজকের দিনটা বেশ ভালো কাটলো। অনেক দিন পরে দেশের লোক বিদেশে দেখা হলে এবং বাড়িতে আসলে কি যে আনন্দ তা আপনাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না। তাও আবার বাংলা কথা বলছে। আমি খুব একটা বাঙালিদের মধ্যে থাকি না, না সেই জন্য আমার এত ভালো লেগেছে। অনেক দিন পরে একটা যেন মনে হলো নিজের দেশের মানুষের সঙ্গে বসে গল্প করছি আর সেই আনন্দটা উপভোগ করছি নিজের দেশের।
আজ যারা এসেছিল তারা আমাদের বাড়ির বাবুমশাইয়ের বাড়ির দেশের বাড়ির কাছের লোক। এরা 15 ইয়ার্স দুবাইয়ে থেকেছে, পরে ট্রান্সফার হয়ে ইউএসএ এসেছে। এখন খুব ভালো একটা family পেয়ে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসব। নমস্কার।